আজ তৈরি করে দেখাবো কোনো ধরনের ঝামেলা ছাড়া অথেন্টিক Mango Jelly recipe. এই রেসিপি যদি কাউকে তৈরি করে খাওয়ান সে বুঝতেই পারবে না আসলে ফুলকলি স্বপ্ন বা মানে এইসব দোকান থেকে কিনে আনা জেলি নাকি আপনার হাতের তৈরি জেলি। এই রেসিপি আপনারা কাঁচা আম, আধা পাকা আম, পাকা আম দিয়ে করে নিতে পারেন। তবে পাকা আম দিয়ে করলে একটু ঝামেলা হবে, সেটি হলো পাকা আমে কিন্তু অনেকটাই আঁশ জমা হয়ে যায়, সেক্ষেত্রে ছেঁকে নেওয়ার ঝামেলা হতে পারে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি 2 কেজি আম দিয়ে 1.5 কেজি পরিমাণে আমের জেলি তৈরি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় 2 কেজির মতো আম নিয়েছি। আমগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে কাঁচা আম প্লাস আধা পাকা আম দুটোই আছে। আর এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কি দা বা বটি দিয়েও করে নিতে পারেন, অথবা ছুরির সাহায্যেও খুব ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, অথবা ঠিক এইরকম ফলা করে কেটে নিতে পারেন। মনে রাখবেন আম যত সুন্দর করে ফলা হবে জেলি রেসিপি কিন্তু তত সুন্দর হবে। অনেকে বলতে পারেন যে আম সেদ্ধ করে ঘুটে নিলেই তো হলো, আপনারা চাইলে কিন্তু ঘুটেও নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। তবে এরকম গ্রেটারের সাহায্যে কেটে নিলে আপনাদের ঘুটাঘুটির কোনো ঝামেলা করতে হবে না, অটোমেটিক কিন্তু গলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে এইরকম গ্রেট করে নিয়েছি। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4টি এলাচ এবং 2-3 টুকরো দারুচিনি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এখানে 1 কাপের চেয়েও অনেক বেশি লাগবে। আপনারা অবশ্যই মিষ্টি আপনাদের পছন্দ মতো ইউজ করবেন, জেলিতে কিন্তু মিষ্টি থাকলে অনেক ভালো লাগে। হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম আর একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা পরিমাণে অরেঞ্জ ফুড কালার। এখানে অবশ্যই ফুড কালারটা ইউজ করতে হবে, কারণ হচ্ছে এখানে যদি অরেঞ্জ ফুড কালারটা ইউজ না করেন তাহলে জেলির কিন্তু পারফেক্ট কালার আসবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি কিছুটা বিট লবণ ইউজ করেছি, যাদের হাতের কাছে বিট লবণ নেই তারা কিন্তু স্কিপ করতে পারেন। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। যখন খুব ভালো করে বলক এসে যাবে তখনই আমরা আমগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে প্রথমেই আমি অর্ধেকটা আম দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে বাকি আমগুলো দিয়ে দিচ্ছি। একসাথে যদি দেন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি পাত্র বড় হয় একসাথে দিয়ে দিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। সবগুলো আম দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আগুন এই পর্যায়ে কিন্তু একদমই হাই ফ্লেমেতে আছে। প্রায় 5 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করার পর আমরা চুলার আগুন একদমই লো ফ্লেমেতে করে দেব। এইখানে কিন্তু আমাদের কোনো ধরনের গুঁড়ো মশলা ইউজ করতে হবে না। যাদের ইচ্ছে হয় তারাও কিন্তু ইউজ করতে পারবে না, কারণ জেলিতে কিন্তু কোনো ধরনের স্পাইসেস দেওয়া হয় না। আমি গরম মশলা ইউজ করেছি সুন্দর একটি স্মেলের জন্য, আপনারা চাইলে কিন্তু এটিও স্কিপ করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন হাই ফ্লেমেতে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করেছি। আর এই পর্যায়ে চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে আছে। এইখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সিরকাও ইউজ করেছি। যদি কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান সেই ক্ষেত্রে অবশ্যই সিরকাটা ইউজ করতে হবে। আমার মনে হয় এই রেসিপি যদি আপনারা তৈরি করেন, যদি বড়রা থাকেন ফ্যামিলিতে, সেই ক্ষেত্রে এক সপ্তাহ পর্যন্ত যেতে পারে 1.5 কেজি জেলি দিয়ে। আর যদি বাচ্চারা থাকে আশা করি 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু সাবার হয়ে যাবে। সিজনাল এই ম্যাঙ্গো জেলি রেসিপিটি আমাদের সময় কিন্তু অনেকটাই বাঁচিয়ে দিতে পারে। সকালে যখন আমাদের বাচ্চারা রেডি হয় স্কুলের জন্য, তখন তাদেরকে ব্রেডের সাথে কিন্তু একদম স্যান্ডউইচ টাইপের বানিয়ে তারপরে টিফিনে করে দিয়ে দিতে পারি। তাতে করে আসলে অনেকটা ঝামেলা কিন্তু কমে যায়। এমনকি আমাদের সকাল বিকেলের নাস্তায় রুটি বা পরোটা বা ব্রেডের সাথে কিন্তু অনায়াসে খেতে পারি, অনেক হেলদি এবং সুস্বাদু। এই মুহূর্তে আমি কিন্তু চুলার আগুনটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ পর আমি একটি কৌটাতে ভরে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাচের কৌটাতে ভরে নিচ্ছি। হালকা একটু গরম আছে, কাচের কৌটাতে দিলে একটু গরম থাকলে এরকম একটু ঘামু ঘামু হবেই। কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদমই ঠিক হয়ে যাবে। এই কৌটাতে করে আপনারা বাহিরে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, যেহেতু কাঁচা আমের জেলি। আর ফ্রিজে রেখে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যারা এই পর্যন্ত আমার রেসিপির সাথেই ছিলেন তারা নিশ্চয়ই দেখেছেন এখানে কোনো ঘুটাঘুটির ঝামেলা নেই। আপনারা জাস্ট একদম যে হাতাবাড়ি দিয়ে নাড়াচাড়া করবেন একটু নাড়াচাড়াতে রাখবেন, কারণ হচ্ছে নিচে লেগে যেতে পারে, তাই জন্য। কাঁচা আম যতদিন থাকবে, এমনকি পাকা আম যেটাকে বলে আমরুপালি, ওই আমটাতে কিন্তু আঁশ থাকে না, তখনও আমি কিন্তু এই জেলিটা তৈরি করি আমার বাচ্চাদের জন্য। আমি প্রায় 4-5 বছর থেকে এই জেলিটা আমি তৈরি করি 2 থেকে 3 বার, প্রতিটা বছর 2 থেকে 3 বার। ওরা কিন্তু ব্রেডের সাথে খুব বেশি প্রেফার করে, আর আমরাও খাই। অনেক সুস্বাদু। এমনকি আপনারা যদি ট্রাই করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। কাউকে যদি খাওয়ান সে বুঝবেই না এটা বাজারের কেনা জেলি নাকি আপনার হাতের তৈরি জেলি। যাকে খাওয়াবেন একদম প্রশংসায় ভরে দেবে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি রিকোয়েস্ট থাকবে শেয়ার করার, সাথে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আপনাদের লাইক ও কমেন্টস কিন্তু অনেক জরুরি, কারণ হচ্ছে পরের আরেকটি কন্টেন্ট তৈরি করতে আপনাদের লাইক ও কমেন্টস কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে অনেক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। তো যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আশা করি আমার আজকের রেসিপিটাও বরাবরের মতো আপনার কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।